সংগ্রাম সমিতির পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত উপস্থিতি সাথী ও বন্ধুগণ, আজকে আমরা দীর্ঘদিন পরে একটি সম্মেলন করতে চলেছি। সম্মেলনটা সফল করার পিছনে যে নিরলস পরিশ্রম করে যাচ্ছে আমাদের নেতা ও কর্মী এবং আপনারা যারা উপস্থিত হয়েছেন সম্মেলনকে সফল ও সার্থক করার জন্য আমি আপনাদেরকে আমার পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ। আজকের সবাই উপস্থিত আছেন আমাদের মাঝে প্রধান অতিথি বি এম শামীমুল হক, আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের কুষ্টিয়া জেলা বাংলাদেশ কৃষক সংগ্রাম সমিতির সভাপতি আবুল কাশেম বিশ্বাস এবং জেলা সেক্রেটারি মুক্তারুল ইসলাম মুক্তি এবং ট্রেড ইউনিয়ন সংঘ কুষ্টিয়া জেলার ভারপ্রাপ্ত সভাপতি রমজান আলী বিশ্বাস। আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের সাবেক নেতা বাংলাদেশ ট্রেড ইউনিয়ন সংঘের জেলার সহসভাপতি অ্যাডভোকেট আব্দুল বারী। আমাদের মাঝে উপস্থিত আছেন মেহেরপুর জেলা ট্রেড ইউনিয়ন সংঘের আহ্বায়ক মোহাম্মদ সাইফুল বিশ্বাস। আমাদের মাঝে উপস্থিত আছেন কুষ্টিয়া জেলা জাতীয় গণতান্ত্রিক ফ্রন্টের সাধারণ সম্পাদক মোহাম্মদ আসাদুল হক আসাদ। সবার উপস্থিতিতে আমরা ধন্য। তাদের বক্তব্য, তাদের দিক নির্দেশনা আমরা নিশ্চয়ই শুনব গভীর আগ্রহের সাথে এবং আপনাদের বিনতি করছি মনোযোগ দিয়ে ধৈর্য সহকারে সম্মেলনটাকে সফল করার জন্য সুন্দর সুশৃঙ্খলভাবে আপনারা এখানে অবশ্যই বসবেন। আজকের সভা পরিচালনার জন্য আজকের সভা পরিচালনা করার জন্য আমি দায়িত্ব দিচ্ছি আব্দুর রহমানকে, উনি সভা পরিচালনা করবেন। এই বলে আমি বলছি, ধন্যবাদ।